নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। সব কাজকর্ম সকালে সেরে চান করে আজকে এই পর্ব শুরু হলো। এখন যাচ্ছি ও মাথার দিকে সোনামার সব জিনিসপত্র নিয়ে। আর রোদও ছেড়েছে, বেলাও বেড়েছে, বেশ রোদ চারিদিকে একেবারে যেন খাঁকা করছে। দিনের বেলাতে ভালোই একটু গরম আছে, আবার মাঝে মধ্যে কোকিলের ডাকও শোনা যাচ্ছে দিনের বেলায়। বসন্ত এসে গেছে এরকম একটা মনে হচ্ছে, কিন্তু রাতে আবার ঠান্ডা লাগছে। তো এই মতো অবস্থা চলছে। সব জিনিসপত্র নিয়ে যাচ্ছি ও মাথার দিকে, সোনামা আছে, সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সৌরভ সকালবেলা তো স্কুলে গেছে, ওকে দিয়ে আসলো। তারপরে সোনামাকে ওই মাথায় রেখে আমি এদিকে সব মাজা ধোয়া কাচা করে একেবারে চান করে উঠলাম। এই একটা কাজ চুকে গেল, নাহলে এটা ঝুলে থাকলে মনে হয় যেন কত কাজ পড়ে আছে, কিছু করা হয়নি। তো সবগুলো কাজ সেরে নিলাম, আর অসুবিধা নেই। এবারে ওদিকে যাই, দেখি কি করছে সব। অন্যান্য দিন খুব সকাল সকালে শুরু করি, সকাল সকাল বলতে চেষ্টা করি সকালবেলার দিক থেকে যা কাজকর্ম করি বা যা হয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে একটু বেলাতেই। আর ওইদিকে পুকুরে জাল দিয়েছে নাকি শুনলাম, ও এসছিল এ মাথার দিকে, তো গিয়ে বললো সব কি করছে, ঘুমিয়ে পড়েছে নাকি? আয় হায়, চান্না দান্না ঘুম। ও মা,
ঠাম্মা আর ওদিকে সোনামা দুজন ঘুমাচ্ছে অচৈতন্য।
ও মা, ও ঘুমাচ্ছে, চান করবে না?
স্নান করে দিল না, আমি কি কি জানি, আমি তো পারবো।
তো ওই সব
আর আমি এসে এসে শুয়ে আমার গাতারে ও কাপড় দিকে যাচ্ছে, তো আমার কাপড় জড়িয়ে ঘুম।
ওই এদিকে জাল পাতা, শোল মাছের জাল পাতা না পুঁটি মাছ?
জাল নিয়ে বেরোচ্ছিলাম সবে, জালের কেমন ফেলবো, ওদিকে উঠে বসে পড়েছে। আর মাও চেপে ধরেছে, মা ড্রেস করা হয়ে গেছে।
এই যে কে গো কে গো কে গো
চেপে শুয়ে থাকলেও আর কাজ হবে না।
এই কে গো
এ ওরম ঘুম কে পড়তে বলেছিল? চান না দান্না।
ওই
এই কে তা কে তা কে?
দেখ, আমি ড্রেস টেস করে মাছ মারতে যাচ্ছিলাম না,
আম নাম নাম।
বললি ভালো দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে না, হাঁটো মাছ মারতে যাচ্ছে মাছ।
সাদা আর লাল থাকতে হবে। কেমনটা তোমারই মারতে হবে।
হুম, তুমি ছাড়া আর কে মারবে বলো?
মারো।
আর আছে কেউ মারার মতো?
না,
এই জালটা সে মা ওই কিনেছিল না, মরে গেল দোকানতে, সেই জাল গাব দেওয়া, ওই হলুদ রঙগুলো একটু কালো কালো হয়েছে। ও মা তুমি কোথায় গেলে? ওর ধারে থাকো। প্রথম কেমনটা আমি ফেলি দেখি, চান করে উঠেছি তো, শুকনো আছে জাল, ভিজে থাকলে আমি আবার ভিজে যাবো। ও বলছিল যে জাল আমার কাছে দাও আমি ফেলি। এই দাঁড়াও শুকনোটা আমি ফেলি, অনেকদিন ফেলি না, মনে আছে কিনা দেখা যাক। হলো
হয়েছে মোটামুটি।
মোটামুটি। কি পড়বে বলো তো?
পুঁটি মাছ, পুঁটি মাছের বেশি তুমি পারবে না।
মনে হচ্ছে না তুমি শোল মাছ পাবো,
হ্যাঁ, তা আমি তো শোল মাছ মারাই লোক।
জালে শোল মাছ পাবো,
হ্যাঁ, জালই পাবো, তবে নামতে হবে।
জাল চাপলি পাওয়া যায়।
হুম,
সে তো আমি কেমন ফেলে যদি জাল চাপি সেও পাওয়া যায়।
জাল চেপে শোল মাছ তুমি পেয়েছো?
আমার পাওয়ার সুযোগ তোমরা দিয়েছো,
সুযোগ কেউ দেয় না এই জগতে, সুযোগ করে নিতে হয়।
তোমরাই তোমরা এই দেখো কি একটা মাছ উঠেছে
ট্যাংরা মাছ, হুম, বড় ট্যাংরা।
সত্যি। তাহলে তো দামি মাছ,
ধুয়ে তোলো, ধুয়ে তোলো, জাল ধুয়ে তোলো, জালটা ধুয়ে তোলো, ট্যাংরা মাছটা চলে যাবে।
পুঁটি মাছ পড়ে তো জাল ফাঁকা হয়ে গেছে। দাঁড়াও কই মাছও পড়েছে, বেরিয়ে যাবে তো।
ব্যাস, তোলো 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 তোলো, উপরে তোলো।
একেবারে একেবারে যেতাম।
মানে অনেকক্ষণ যা পুকুর স্থির হয়ে আছে না।
হ্যাঁ কই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ না
আচ্ছা, ট্যাংরা না লাটা, তাই বলো। ট্যাংরা মাছ মারতে গেলে এলেম দরকার হয়।
হ্যাঁ এলাম দরকার হয়। ওই বড় একটা ল্যাটা
এ ল্যাটা, ল্যাটা, বড় ল্যাটা।
আর একটা কই মাছ পড়েছে জানো তো। ও ওই যে একটুখানি ঘুমিয়ে নিল না সারা দুপুর এইবারে করে। এ না এটা কি করবো,
থাকো, রাখো,
পুঁটি মাছ পড়েছে অনেকগুলো, পুঁটি মুটি মৌরলা।
পুঁটি তো পড়বে। এই চলে আসনি পুঁটি, পুঁটির সাইজও ভালো।
আচ্ছা আমরা পুকুরে এসেছি কি মাছ ধরবো বলে?
শোল কই?
এই জাল যদি আমি এখন বেশি এ করি ভিজে যাব,
তুমি ছেড়ে দাও, জাল আমাকে দাও,
তোমার কিন্তু ওই প্যান্ট জামা কাদা হয়ে যাবে। তা যাক আমি কাছে দেবো।
কিছু করার নেই।
জাল ট্রান্সফার করে দিলাম।
কই মাছ কোথায় গেল?
এই কই মাছ কোথায় গেল? আমি কিন্তু কই মাছটা ধরেছি।
সে তো বালতি নিয়ে যাও।
তুমি বললে যে আমি হাত চাওয়া করবো, দুই এক পাটা ফেলো, তাই আমি দুই এক পাটা কেমন ফেলতে আসলাম। মাছ পড়বে তো,
হ্যাঁ, অ্যাকচুয়ালি জালের মাছের উপরে তো ভরসা না।
ঘা দিয়ে সব মাছগুলো ওই কানায় মা একটা বার ওইখান থেকে ওই মাথা রাউন্ড করে আসবে, মাছ হয়ে যাবে।
কই মাছটা গেল?
সত্যি তো কই মাছটা গেল কই, পুঁটি মাছটাও চলে যাচ্ছে।
ওই তো কই মাছ, পুঁটি মাছটাও চলে যাচ্ছিল।
আচ্ছা যদি থাকে পরে কুড়াবো, তুমি আগে কেমনটা ফেলা দেখি তোমার কিরা মনে আছে। আজকে সবাই মাছ ধরালো।
হ্যাঁ, কোথায় মারলো?
এই পাশে চলে আসো। হ্যাঁ তোমার ছেলেকে বলে দাও সেইভাবে সেইভাবে করুক। শোল মাছ যদি জালে মানে ঘালিয়ে যায়,
আও ওয়াও ওয়াও,
উঠে গেছে, চান করাবো। ঠাম্মার এখানে বেশ বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে। এই তোলো, তারপর দেখছি।
আমি তো ঘা দিচ্ছি ওই কোলায়, ওই কোলে মাছগুলো নিয়ে যাওয়ার জন্য।
এই ডাইনিং এর চাল দেখো পুরো তরতাজা, একেবারে লাউ শাকে ভরপুর, শুধু সবুজ হয়ে আছে লাউ শাক, কি সুন্দর দেখাচ্ছে। তুমি ঘা দিচ্ছ মাছ নিয়ে যাওয়ার জন্য, কিন্তু একটা কই বা লাঠা পুঁটি ভগবান ইচ্ছা কিচ্ছু উঠলো না। এক কাজ করো, জোরে জোরে খেমন ফেলো, শুধু তোলো আর ফেলো,
ফেলবো ফেলবো, জালে যত হাবজা ওটাই উঠছে।
উঠুক, অত ইয়ে করতে পার না।
আরে এগুলো বেঁধে থাকলে আবার কেমন পড়ে।
মাঠ কদিন পরে সবুজ হয়ে যাবে, ডাল গাছ ভরে যাবে, মাঠে আবার সবাই ডাল তুলবে। এও এক বিরাট ঝামেলা, ঝামেলা কিচ্ছু না করতে পারলে হয়, আমাদের সময় হয় না বলে মনে হয় ঝামেলা। এই তুমিও সেই লাটা মাছটা তুলে আমি ছেড়ে দিয়েছিলাম সেইটা।
তার থেকে আরেক সাইজ বড়।
ও ওই আরেকটা কি পড়ে, এই ট্যাংরা মাছ তোমার পেয়েছে, তুমি তুমি ট্যাংরা মাছ পেয়েছো? সত্যি তোমার এলাম আছে,
সত্যি বললাম না এলেম লাগে।
সত্যি তোমার এলাম আছে।
এই ওখান থেকে কই মাছটা নিয়ে নাও।
জানো তো ক্যামেরা করতে গেলে আর অন্য কাজ করা যায় না।
মেয়ে উঠেছে।
ঠাকুরদা তো ঘরে গিয়ে শুয়ে পড়লো।
টেনে মারবো।
ওইখানে মাছ উঠছে, ওইখানে মাছ উঠছে, জোরে মারো, জোরে, যেখানে যায়। ও বাবা, আমার গায়ে কাদা মাটি।
জোরে মারতে গিয়ে জাল গুটিয়ে গেল। আর ওই মাথায় মার।
এমন করে কেমন বলে যে ছিটকে আমার মুখে এসে লেগেছে কাদা। টুকি টু, ওই দেখেছি টুকি, ওই তো কে গো টুকি,
ও এখন চেষ্টা করতেছে ওই প্যানটা উঠে দাঁড়িয়ে নামাবে।
তাই টুকি
হুম, দেখো ওই প্যানটার দিকে লক্ষ্য দিচ্ছে,
মজা পাচ্ছে কি? টু টুকি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, কই দাঁত দেখি, কই বাবা ওদিকে খুব কেমন ফেলছে, এদিক ওদিক করে ঘা দিচ্ছে।
ঘা
আমার দিকে, আমার দিকে, আমার দিকে, এই তো হাত, আমার হাত, আমার হাত, আসো আসো, এই যে, এই যে মা দেখো, দেখো মা,
ও হাত দেবে
মার কাছে দে, মার কাছে আসবে, আসো আসো, হাত দাও। হুম, জালের ওপর পড়লো না তো?
না না, জাল তোমাদের এটা খাওয়ান মারা থাক।
তা নেই নেই করে পাঁচ সাতটা কেমন পড়েছে।
হ্যাঁ, ঘা দেওয়ার কাজ হয়ে গেছে।
না, একটু পরে তুলবো, হাত চাওয়া করে নেবো।
হাত সাফা করে নাও।
এদিকে সরিয়ে দিয়ে নে।
এখানে মাছ উঠছে।
মাছ তো দেখা যাক কি হয়।
হাঁড়ি দেখে দেখো হাঁস কত দ্রুত উপরে উঠে যাচ্ছে।
দেখলি কি হয়, ভাত দিলি খাচ্ছে না।
এত মাছ খেলে আর ভাত খেতে ইচ্ছে করে? কই মাছটা উঠেছে? কিচ্ছু ওঠেনি।
না না, ওই পুঁটি মাছ, চুনো মাছ, গেঁড়ি এইসব।
হবে না, হাত সাফা না করলে কাজ হবে।
এখান তো শুধু পুঁটি মাছ।
ট্যাংরা মাছ এই ধারে, কই মাছ এই ধারে।
হুম হুম, এখান থেকে হাতে পড়ে শুধু পুঁটি।
হাত সাফা করে একবার শোল মাছ ধরেছিল এইখান থেকে,
হ্যাঁ, কই মাছ পাইছি তা ছোট, এই জন্য আর
ছোট।
বাড়ি ভাসিয়ে দিলটা ভাসিয়ে গেল। কি করি, পুঁটি মাছ নিলে খাওয়ার লোক নেই, কি করে পারবো? কই মাছ একটা, এই যে
ছাড়ো। তুমি এই পেরেক টেরেক দেখো, এই পাইলিং।
দেখতেছি। এ বাবা রে, পুঁটি মাছের কি আর লাগে না। পুঁটি মাছটা নিলি তা এদিকে মোটা মাছ ছিল, এ তো মোটা মাছ ছিল, তো সে আমার হাত দেওয়ার আগে সে পুঁটি মুটি মাছ।
হুম,
ওরে বাবা রে, পুঁটি মাছ আর বাজার করতে সিঁড়ি খুলতে মাছ গোলাচ্ছে।
তুমি গামছা নিয়েছো?
কি করবো, বইতে যায় গামছা
না হলে ওই কাঁটা।
হাঁড়ি ফুঁড়ে গেল।
এবারে কুলে মাছ।
আরে বাবা, কি তো সব পুঁটি মাসে হাঁড়ি দেখ কোনে গেড়িয়ে এবার হয়।
সুস্মিতা আসছে। এসো সুস্মিতা, এদিকে এসো।
হাঁড়ি ধরার লোক না হলে হয় না, না ঠেকলে ধরি কি
ডুব দিয়েছে। কি মাছ?
মাছ এ মাছ তো যায় না।
মাছের এড়ের ভিতরে ঢুকছে।
যাবো এবার ওই ধারটায়। এখন এই জায়গাগুলো একটুখানি দেখে নেই।
না, আমরা কিভাবে হেল্প করতে পারি বলো? আমাদের চান খাওয়া সব হয়ে গেছে,
এই তুমি কি মাছ ধরতে এসছো নাকি?
চান দান সব কমপ্লিট।
হ্যাঁ মা, তুমি মাছ ধরতে এসছো?
আমাকে
এই মাথার উপরে লাফ দিচ্ছে।
এই বড় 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 বড়,
এই কি মাছ এটা?
লাটা মাছ দেখি।
কিন্তু মা এ তো মহা মুশকিল হয়ে গেল।
আরে কি বড় মাছ খুলতে এই হাঁড়িটা তোলো দেন, হাঁড়ি তোলো।
ওই গর্তটার ভিতরে মাছ।
পোনা মাছ নেবা?
কিরাম দেখি তোলো।
কত বড় দেখি?
ছাড়ি যায় না, ছাড়ি দেবো।
কোনো মাছ ওই পুকুরে ছেড়ে দিতে হবে না, ছেড়ে দাও, খাবো না আমি, খেয়ে নষ্ট করবো।
না না, ও ছোট মাছ।
এইখান থেকে যে প্রথমবার মা ইয়ে মাথার তো ও মাথা আসলো, তা কই মাছের কাঁড়ি আর কত থাকবে।
ওই পোনা মাছ বের করতে করতে হুড়ো হুড়ো সব বেরিয়ে গেছে।
এই জায়গাটায় মিস হয়ে গেল।
কেনটায় মাছ মারা পেরে খা দিয়ে বাঁশের ঘাটে
এই তো কি গো, আয় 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 আয়
কি করি।
আয়
এই হাত দিয়ে ডাকো, এই হাত দিয়ে ডাকো।
ও মা গো,
টাটা, আয় আয়।
আছে কই মাছ এখনো, কিন্তু এর খুলতে কই মাছ ধরা যাচ্ছে না,
আয় আয় আয়।
নামবে ঠাম্মা ধরে।
এর খুলতে কই মাছ ধরা যাচ্ছে না, এত অসুবিধের জায়গা। মোটা মোটা পুঁটি মাছটা নিলে তো একটু শুক্তো মুক্ত করা যাবে, তাও নিতে পারছি না। সব কই মাছ ছাড়িয়ে যাচ্ছে আজকে। কই মাছ ধরতে পারছি নিয়ে বাঁশের গা পেরে। আর খাদের খোলতে পোনা মাছ বের করতে গিয়ে
পোনা মাছও খাদে ঢুকছে কি গো?
উড়ি খোলে সব ঢুকে যাচ্ছে, কই মাছ এই বেরিয়ে যাচ্ছে। কি করবো? জাল দেখি
আজকে এরকম হবে এটা তো কল্পনাও করিনি। শোল মাছের আশা নিয়ে জাল।
পাতা থাকলে কি হয়, শোল মাছ বাদ দেন।
হ্যাঁ,
তুমি এ পাশে সাঁতার কাটো আর ও পাশে সাঁতার কাটো।
আর ইয়ে তোমার চারপাশ দিয়ে ঘিরছে দেখ।
কেন তো কি জানি, যেদিক যাচ্ছিস সেদিক যাক। দেখো দেখো তুমি দেখ, পাগল হয়ে গেল নাকি?
মাছ বাদিনি তো দেখতেছি, এই জালের এ মাথা মাথা আমি চলে গেলাম।
জাল তুলো না।
আমার পাতা থাক।
বিকেলে বাদ দুপুরে বাদুক দিন যখন যেই আমি ক্যামেরাটা অন করলাম তোর হাসি বন্ধ হয়ে গেল।
তোমার সোনা মা, সোনা মা, সোনা মা, সোনা মা, এটা এটা আমার সোনা, সোনা, সোনা এটা।
বাবার সঙ্গে কি হাসি করছে এখানটায়। উড়ে উড়ে চুল দেখো, সৌরভেরও যা চুল টানে।
এ দুষ্টু দুষ্টু দুষ্টু, এ দুষ্টু, এ দুষ্টু দুষ্টু, এই দুষ্টু দুষ্টু, এই দুষ্টু দুষ্টু, এই দুষ্টু দুষ্টু। কি গো, কি কি
আর হবে না, চলো চলো। আজকে তো নিরাশ হয়ে এখান থেকে ফেরা, নিরাশ না মা বলছে অনেক রকম মাছ হয়েছে।
মা দেখে চলো চলো চলো।
তুমি ওর নাও, আমি চাবি টাবি ব্যাগ ট্যাগ নিচ্ছি। হ্যাঁ কোথায় যাচ্ছিস?
এই এগুলো উল্টে দাও,
দিচ্ছি। হ্যাঁ মা কোথায় যাচ্ছ?
বলো আমরা চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
তাতা করে দাও, তাতা। চলো চলো, টাটা টাটা, মা টাটা করে দাও, টাটা
হাসি এত দেরি করে বেরোয়, মুসকি হাসি শুধু সারাক্ষণ মুসকি হাসি।
টাটা টাটা টাটা, এই টাটা, এই টাটা টাটা, এই টাটা টাটা।
সব দিন সমান হয় না, আজকে জালে না সব কটা আমি হাঁচা করে ধরেছি কটা।
তাও এখন নেহাত কম হয়নি, মাছ পড়ছিল না বলে আমি চলে এসেছিলাম।
না না
এই তলে তলে তো যা হয়েছে খারাপ না,
হ্যাঁ এই তো বড় বড় কই এগুলো, যা হয়েছে ঠিক আছে।
একটু জল দিদি।
সব দিন সমান হয় না। তুমি যে জাল দিয়েছো বলে জোড়া শোল উঠবে সেটাই হয় না। তো নিরাশ হওয়ার মতো, মানে মনে করছে কি হাত চাপা করে যা হোক আর না হোক, মানে সবসময় জালে বেঁধে বেঁধে এমন অভ্যাস হয়ে গেছে যে বাঁধলেই মানে পাতলেই বাঁধবে। তো যাই হোক হলো তো না, এই মতো অবস্থা। তা কিন্তু নেহাত একেবারে কম না, যথেষ্ট কই মাছও হয়েছে, বড় সাইজ আছে। তো যাই হোক এবার তো রান্নাবান্নার দিকে যাবো দুপুরবেলা। তো এই পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।